মেয়েদের সম্মান কী জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সে কোনো মেয়ের বাবা হয় মেয়েদেরকে বলছে যে সময় বের করে নিজের জন্য বাঁচো কারণ তুমি যত পরিশ্রম করলেও কেউ তোমাকে বলবে না তুমি তো কাজ করে ক্লান্ত হয়ে গেছো একটু বিশ্রাম নাও মেয়েরা শাসন পছন্দ করে তবে সেটা রাগের গলায় নয় আদর আর ভালোবাসার মিষ্টি গলায় শুনতে চায় মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয় কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না ব্যবহার করা কপালের টিপটা আঠা নষ্ট হলেও মেয়েরা সেটাকেই যত্ন করে রেখে দেয় পুরোনো কাপড় ফেলে না দিয়ে টুকে টুকে কাজে লাগায় পায়ে দেওয়ার অযোগ্য স্যান্ডেল জোড়াও সে রেখে দেয় কাজে লাগবে বলে নারীরা ঘর থেকে সংসারের জন্য যতটাই খাটাখাটনি করুক না কেন পুরুষদের একটা প্রশ্ন কোনো যাবে না সারাদিন ঘরে বসে করোটা কি মেয়েদের দায়িত্ব নিতে শেখাতে হয় না নিজের ডিম ভাজি না করতে পারা মেয়েটাও মা অসুস্থ হলে পুরো পরিবারের দায়িত্ব ঠিকই নিতে পারে সব মেয়ে টাকা চায় না কিছু মেয়ে আছে যারা সময় সম্মান ও ভালোবাসাই চায় মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীদের মেয়েরা এই একটি ভুল প্রায়ই করে তারা ছেলেদের গুছিয়ে বলা মিথ্য কথাগুলো খুব সহজেই বিশ্বাস করে ফেলে মেয়েরা ভালো অভিনয় করতে পারে কিসের অভিনয় জানেন হাজার কষ্টে থাকলেও হাসি মেখে থাকার অভিনয় তুমি নারী তাই তো তুমি বহুরূপী কখনো মা কখনো বোন কখনো প্রেয়সী কখনো ছলনা ওই আবার কখনো মনের মতো ঘরনী ফ্যামিলির দিকে তাকে নিজের ইচ্ছে আশাগুলোকে বিসর্জন মেয়ে একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার শ্বশুর বাড়ি যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও শেষ নেই অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ার টানে ভালোবাসা দিয়ে একটা সম্পর্ক টিকিয়ে রাখতে চায় এই জন্যই মেয়েরা মায়াবতী জানেন নিশ্চয়ই মায়াবতীর কোনো পুরুষ বাঁচুক শব্দ নেই মা হল পৃথিবীর একমাত্র ব্যাংক। যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্টগুলোকে জমা রাখি এবং বিনিময়ে বিনা সুদে পাই অকৃত্রিম ভালোবাসা সন্তানের কোনো সমস্যা হলে মা সবার আগেই বুঝতে পারেন কারণ সম্পর্কটা তো সবার চেয়ে দশ মাস দশ দিনের বেশি মেয়েদের অর্ধেক জীবনটা মানিয়ে নিতে নিতেই চলে যায় সেটা বাপের বাড়ি হোক কিংবা স্বামীর বাড়ি মেয়েরা প্রতিটি বাবার কাছেই স্পেশাল তাই মেয়েদের কখনো অবহেলা করবেন না কারণ একজন বাবা তার মেয়েকে অনেক কষ্টে মানুষ করে স্ত্রীকে ধমকিয়ে ভয় দেখানোটাই পুরুষত্ব নয় বরং স্ত্রীর মুখে হাসি ফোটাতে পারাই মধ্যেই প্রকৃত পুরুষের পরিচয় একটা মেয়ে জীবনের প্রত্যেকটা সময়ে অন্যের জন্য বেঁচে থাকে জন্মের পর বাবা মায়ের জন্য বিয়ের পর স্বামীর জন্য আর সন্তান হওয়ার পর সন্তানের জন্য আসলে মেয়েদের জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না সারাটা জীবন শুধু অন্যের চাওয়া পাওয়ার পূরণ করতেই শেষ হয়ে যায় একটা মেয়ে সবসময় অসহায় কখন তার পরিবারের কাছে কখন তার স্বপ্নের কাছে কখনো তার ইচ্ছের কাছে কখনো আবার ভালোবাসার কাছে প্রিয় দর্শক এই ভিডিওটি ভালো লাগলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন ভালো থাকুন এবং অন্যকে সুস্থ রাখার জন্য অনুরোধ দিল নমস্কার